মুখে অরুচির কারণে কোনো খাবারেই স্বাদ পাচ্ছি না। হঠাৎ করে একটা আপুর ভিডিও ফেসবুকে চোখে পড়লো, দেখলাম সব উপকরণগুলোই আমার বাসায় আছে, তাই আমিও ঝটপট লেগে পড়লাম রেসিপিটি তৈরি করার জন্য। ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? Welcome জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। ছোট সাইজের চিংড়ি মাছ আমার বাসায় অতটুকুই ছিল, আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এতে একটু লবণ আর হলুদ মিশিয়ে বেশ কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি, যাতে এর মধ্যে ভালো করে লবণ আর হলুদটা মিশে যায়। তারপর তেঁতুলের পট খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে অবশেষে তেঁতুলের পটটিও পেয়ে গেলাম। এখান থেকে আমি কয়েক টুকরা তেঁতুল নিলাম, নিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর সাথে একটু পানি দিয়ে চটকে বিচিগুলো আলাদা করে তেঁতুলের একটা পেস্ট তৈরি করে নিয়েছি। টক আপনারা যতটুকু খেতে পারবেন ততটুকু দিতে পারেন। আমি একটু বেশি দিয়েছি কারণ আমার ঝালের সাথে টকটা ভালো লাগে তাই। এরপর আমি একটু বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে বড় বড় দুইটা রসুন। মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ রসুন দেবেন, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যেহেতু আমার মাছ মোটামুটি একটু বেশি ছিল তাই আমি পেঁয়াজও একটু বেশি নিয়েছি আর রসুনও একটু বেশি নিয়েছি। এর সাথে দিয়ে দিবেন শুকনা মরিচ, আপনি যতটুকু খেতে পারবেন ঝাল ততটুকু। আমি অনেক বেশি ঝাল খেতে পারি না, সেজন্য মোটামুটি দিয়েছি অনেকগুলাই, মানে খুব বেশি ঝাল যাতে না হয়। তারপরে দিয়েছি কয়েকটা গোলমরিচ আর আধা চামচ জিরা, তার সাথে একটু পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর কড়াই গরম করে তেল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছটা ভাজতে হবে অল্প আছে, যতক্ষণ পর্যন্ত লাল না হয়, মানে মচমচে ভাজি না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকতে হবে। এটা দীর্ঘ সময় লাগবে ভাজতে, একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করে ভাজতে হবে। দেখেন আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, একটু লালচে হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে আর একটু অল্প পরিমাণ তেল দিয়ে আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেটাকে ঢেলে দিয়েছি। তারপর এটা অনেক সময় কষাতে হবে। কষাতে কষাতে যখন লাল লাল প্রায় হয়ে আসবে তখন মাছগুলো ছেড়ে দিতে হবে, দিয়ে আরও কিছু সময় নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন কালারটা আরও বেশি একটু ডিপ হবে তখন সেই তেঁতুলের পেস্টটা ঢেলে দিতে হবে। এরপর আরও কিছু সময় নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন কালারটা একদম ডিপ হয়ে যাবে ঠিক এরকম, তখন এটা নামাতে হবে। দেন গরম ভাতের সাথে ঝাল ঝাল আর টক চিংড়ি মাছের এই রেসিপিটি খাওয়ার জন্য অবশ্যই বেশি পরিমাণে পানি কাছে রাখবেন, তা না হলে কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু ট্রাই করে দেখবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।